দেখলাম মাদ্রাসা, এই দিনী প্রতিষ্ঠান, রাসূলুল্লাহর প্রতিষ্ঠান, তালেবে আলিম, তালেবে আলিমের মর্যাদা কত সম্মান ইজ্জত। কোন তালেবে আলিম যদি কোন রাস্তা দিয়ে যায়, কোন দিয়ে চলে, মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা, আল্লাহর শিক্ষা, ইসলামের শিক্ষা, ফেরেশতা তার সম্মানার্থে নূরের পাখা বিছাইয়া দেয়। তালেবে আলিম। শুধু তাই নয়, কিতাবের ভিতরে এসেছে, যখন কোন তালেবে আলিম কোন ভোর রাত্রে শীতের ভিতরে উঠে উজু করে, কোরআন হেফজ করে, চেষ্টা করে সিনার ভিতরে ঢোকা, ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চারা যখন আপনি তো উঠেন না, অনেকে এই সময় কালে ঠান্ডা পানি দিয়ে উজু করে শীতের সময় তালেবে আলিম মাদ্রাসায় যারা পড়ে, আহারে এই তালেবে আলিম যদি কোন কারণে পাশ দিয়েও যায়, তালেবে আলিমের ফজিলতের কারণে আল্লাহ চল্লিশ দিনের হইল আল্লাহ কবরের আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তালেবে আলিমের মর্তবা অনেক ফজিলত, এই জন্য তালেবে আলিমকে ভালোবাসতে হয়, মহব্বত করতে হয়, কারণ ওরাই একদিন ভবিষ্যৎ আলিম হয়। আমরাও একদিন ছোট ছিলাম তালেবে আলিম। কেরার ভিতরে আসছে একজন অসুস্থ মানুষ, তো অনেক ডাক্তার কবিরাজ দেখাইছে, অসুস্থ সুস্থ হয় না। তখন ওনাকে স্বপ্নের ভিতরে দেখাইলে যে তুমি কিছু তালবে আলিমদেরকে খানা খাওয়া দাওয়া দিয়া খানা খাওয়া। তো বড় লোকের স্বপ্ন, আর এখানে তো খরচ করতে হয় তালবে আলিম, এই জন্য তেমন একটা ই হয় না। তো বারবার কয়েকদিন স্বপ্নে দেখালো, স্বপ্নে দেখানোর পরে যাক দেখে যে রাস্তা দিয়ে কয়েকটা তালবে আলিম, আপনারা বলেন তালবে আলিমের কি যদি বয়স